Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, বার আজকে হলো মঙ্গলবার আর থার্টিন অগাস্ট। আবার ভাবছি থার্টিন অগাস্ট নাকি, হ্যাঁ থার্টিন অগাস্ট, থার্টিন অগাস্ট। তো এখন বাজে সাড়ে ছটা বাজে। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করি, সারাদিন কিছু করিনি ব্লগটা। তো এখন যাচ্ছি মামামের জন্য ড্রেস কিনতে হবে ফিফটিন অগাস্টের। মামা ড্রেস কিনতে হবে ফিফটিন অগাস্টের, তার জন্য তো তোমাদের সাথে শেয়ার করবো বাজারে গিয়ে। রেডি। আর ও পাপা এখন আসলো, ও চান করে তারপর বেরিয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, প্লিজ নো স্কিপ করে ব্লগটা দেখো। চোখের ভিতরে শুধু ঢুকছে চুলগুলো। চলে আসলাম পিপিতে। আর এই যে খুব দুষ্টুমি করে আজকাল আমার মেয়েটা, দাঁড়ায় না শান্তিতে এক জায়গায় দাঁড়ায় না কিছু না। যাও, খুব ভিড়, দেখাই দাও তোমাদের। ওই যে সবাই আজকে ন্যাশনাল, পুরো ন্যাশনাল সব ফ্ল্যাগ সব কিছু। কি অবস্থা দেখো সব পুরোর মধ্যে।
কই খুঁজে গিয়া
হুম
কই গিয়ে খুঁজেতাম কোথায় তোর মা মুরগি কইছে সবুজ সাফাই যে মাথায়
টোয়েন্টি সিক্স দিছে।
এটাই চলে এরকম সবই নিয়ে এটাই উপায় নাই তো, পাওয়া যায় না তো।
আর পাওয়া যায় না তো, একদম পাওয়া যায় না।
এটাও কলার ছাড়া বানায় আনতে গেলে কোয়ান্টিটি বানায় আনতে লাগে, আর এরকম বিক্রিও নাই, কথা বুঝছো না?
না এটা
তো এটা হলো সবই নিয়ে আর কি স্কুল লাগে।
স্কুলও লাগে না নি মেইন আর্জেন্ট, ও একদিনের লিগেই।
খালি একদিনের লগে
এই একদিনের লেগে একটু বড় হয়ে গেছে, সামনে বছরও পড়তে পারবো।
টোয়েন্টি
হুম ঠিকই।
হ্যাঁ, একটু বড় হয়ে গিয়া
সিক্স দিছে,
টোয়েন্টি সিক্স
আরো বড় দিতাম
আমিও তো কইমু যে ঠিকই, মানে স্কুলে বহুত আননেসেসারি।
এটাই হইব। তার খারাপ দেখেন, খারাপ।
অনেক কষ্টে পাওয়া গেল এখানে দোকানে কাপড়ের দোকান।
হোয়াইট কোনটা লাগছিল নিচে? আচ্ছা
হুম
হোয়াইট কোনটা লাগছিল জানো নি? হোয়াইট হলো ওই যে যেটা হ্যাঁ
কিতনা করকে ये এইটটি বা
आए मुजर जे फिफ्टी में तीन, फिफ्टी में तीन, फिफ्टी में तीन। आए सब लीजिए पचास में तीन, पचास में तीन, फिफ्टी।
তো বড় সাইজ নাই নি,
आए मोजा फिफ्टी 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 फिफ्टी। आए सब लीजिए पचास फिफ्टी फिफ्टी।
থোড়া বড়া দিজিয়ে। হুম ওটা সিরা তো সাইডে দিয়া।
आए मोजा लीजिए फिफ्टी में तीन, फिफ्टी में तीन, फिफ्टी फिफ्टी।
কোনটা নিচে বান্ধিয়ে হোক কিতনা है?
আচ্ছা নিচে বান্ধা যাইব ঘরে গিয়া, তখন যখন যাওয়া হইব তখন দেখা হইব।
आए मोजा लीजिए फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी फिफ्टी।
अच्छा हमें छोटका बाटे नहीं,
आए मोजा पचास फिफ्टी फिफ्टी।
सेमे बा एगो में दूगो बना देले बड़े।
आए मोजा लीजिए फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी फिफ्टी।
फिफ्टी देगा।
आए मोजा पचास मोजा फिफ्टी फिफ्टी। मोजा लीजिए पचास में तीन पचास में तीन फिफ्टी फिफ्टी। आए मोजा फिफ्टी फिफ्टी
বেজ নাই নি জিজ্ঞাসা।
सौ लीजिए पचास में तीन पचास में तीन फिफ्टी फिफ्टी।
भाई बोलेगा नहीं
आए मोजा पचास मोजा सौ मोजा फिफ्टी फिफ्टी फिफ्टी। आए मोजा लीजिए फिफ्टी में तीन फिफ्टी।
ওইটা না গো, ওইটা গুল্লুটা, ওই যে ওইটা গুল্লুটা, গুল্লুটা নিচেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
आए मोजा लीजिए फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी में तीन। आए मोजा पचास मोजा सौ मोजा फिफ्टी फिफ्टी।
कितना है?
आए सौ लीजिए फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी फिफ्टी।
क्या थर्टी सब थर्टी
कितना क्या थर्टी?
आए
सबका दाम इतना बढ़ा दिया ना।
फिफ्टी में तीन फिफ्टी में तीन फिफ्टी फिफ्टी।
ट्वेंटी ट्वेंटी तो रख लो, वो
आए मोजा पचास मोजा फिफ्टी फिफ्टी।
তো যা, নেক্সট জায়গা
उधर मिलेगा तुमको।
आए मोजा लीजिए फिफ्टी
उधर मैं बोला
পাওয়া যাবে।
में तीन फिफ्टी में तीन Fifty fifty.
ट्वेंटी। हाँ इतना सामान ले रहा है।
ছোট একটা ফ্ল্যাগ, और छोटा वाला फ्लैग कितना? ट्वेंटी।
ऐसे
देखो तो।
ये कितना है? ट्वेंटी ट्वेंटी फोर्टी नाइन्टी। ये पकड़ो, ये ले लिया। रुक रुक रुक।
বন্দে মাতরম গাইলো।
और ये कितना करके?
এটা কিরকম লাগে, নোংরা নোংরা লাগে।
कितना हो गया? ये
টোয়েন্টি ফিফটি ঘরে কিন্তু আছে, কিন্তু নেবেন না উনি। বন্দে মাতরম গায়ে গায়ে করে চলো। বন্দে মাতরম গাও গাও, বন্দে মাতরম সুজলাং সুফলাং হয়ে যাও।
हम्म
তারপরে তার জিনিসগুলি দিয়া আমি রিলস বানাই। ঘরে আরেকটা বড় ফ্ল্যাগ আছে, দেন একটা বান আছে।
फ्लैग হয়ে গেছে, ফ্ল্যাগ হয়ে গেছে, ক্যাপ হয়ে গেছে, বেল দিয়ে গেছে।
বেশ নিছো তাই সোয়েটারটা হই ওই যে ড্রেস হয়ে গেছে কমপ্লিট। আর শু হইলো হোয়াইট ক্যানভাস, তো হোয়াইট ক্যানভাস তো ওর আছে স্কুলের, যেটা দুটো আছে, নতুনটা দিয়ে দেবো। এখন ঘরে চম্পট। কি যে টেনশনে পড়ে গেছিলাম বন্ধুরা, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি মানে পাচ্ছি না খুঁজে। আর হঠাৎ আমার চোখটা এদিকে এরকম গেল, পেলাম মানে। আর একটা দিন, কালকের দিনটা হাতে, একটা দোকান বলেছিল যে কালকে পাওয়া যাবে, তো কালকের দিনটা হাতে নিয়ে অত রিস্ক নিয়ে চাউমিন নেওয়া হচ্ছে অনেক দিন পর, সেই চাউমিন। দাঁড়া দাঁড়া, কত এগুলো? হ্যাঁ
দেখেন ঘরে গিয়ে খাইবে লেট হলো।
যে শিক কাবাব মস্ত লাগে খাইতে। হুম তো এখন বাজে কয়টা? দশটা বাজার পাঁচ মিনিট বাকি। অল্প টাইম বসলাম, মার সাথে কথা বললাম আর বসলাম, মানে কি বলবো এত তাড়াহুড়া করে দৌড়ে ঝাপটে, মানে কি বলবো পাওয়া যাচ্ছে না, এদিকে ওইদিকে ওইদিকে ওইদিকে, মানে দুনিয়ায় ঘুরতে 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 হঠাৎ আমার একটা দোকানে চোখ পড়লো, তো ওই গিয়ে ইয়ে করলাম, কি বলে নিলাম, মানে টেনশনে পড়ে গেছিলাম। একটা দোকানে বলেছিল যে কালকে আসবে, মানে কয়েকটা পিস আর কি আসবে, তো আমি ওকে অমিতকে বলেছিলাম যদি বারা না পাই তাহলে ওদেরকে বলে যাব কালকে এসে এখান থেকে নিয়ে যাবো। তো বললো তারা আগে খুঁজে দেবে, এটাও ঠিক, ওখানে তো সেখানে বলে ফেললে তো এখান থেকে নেওয়াটাই, কিন্তু যেহেতু একজনের কথা দিয়ে আর কিভাবে বা গ্যারান্টি দিয়ে ওরা রাগ, মানে বিশ্বাস নেই, সব সব লোক সমান না, যেহেতু আমরা এই দোকান থেকে কোনোদিন কিছু কিনিনি তার জন্য। তো অনেক দৌড়ঝাপটা দিয়ে বাজারটা আজকে কিছুই নেই, ওই আলু পেঁয়াজ ওগুলোই আছে। তো আমি এখন ভাবছি ডিমের ঝোল করবো, আলু আর ভাতের মধ্যে বেশি খাওয়া হবে না বন্ধুরা, কারণ যেহেতু চাউমিন খাওয়া হয়েছে আর মামাও এগরোল খেয়েছে, অল্প অল্প ভাত খাওয়া হবে। তো ভাত খাওয়া হবে ধরো এগারোটা সাড়ে এগারোটার দিকে অল্প অল্প, মামামকে তো খাইয়ে দেবো এখন রান্না করে, ভাত হলে মামামের হয়ে যাবে, মামামের ডাল আছে আর ডিম একটা সিদ্ধ করে দিলে ও খেয়ে নেবে। তো কালকের জন্য একবারে করে রেখে দেবো, দেখি আগে ডিম কয়টা আছে। বাবা পাঁচটা ডিম আছে, কি করবো চিন্তা করে পাচ্ছি না, করবো করে ফেললাম। পাঁচটার মধ্যে সবগুলো রান্না করে নেবো, ওদেরকে দুটো দিয়ে দিব কালকে, আর আমি তো করে যেহেতু আলু সিদ্ধ যেহেতু আলু দিয়ে খাওয়া যাবে। আর এখন খেয়ে নেবো, ওটা আর কিছু না, কারণ এখন আর ডাল ডুল করবো, সকালে আমাকে ডাল বানাতে হবে। মাথায় তেল দেবো, চুলগুলো খুব রাফ রাফ লাগছে, তেল দিয়ে ওকে শ্যাম্পু করবো। আর রান্না বসিয়ে লেট হয়ে যাবে না। এটা হলো ইঞ্জুর, আর এটা আমি এখানে রেখে দিয়েছিলাম এর জন্য এরকম, এটা ইঞ্জু খাবে, আর হাফ খেয়েছে আর হাফ খাবে পরে আমাদের সাথে। আবার আজকে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, কাঁচা লঙ্কাগুলো পচে যাচ্ছে তার জন্য এটাই করেছি। আর মাথার মধ্যে তেলও দিয়ে নিয়েছি, আর আমি বিনুনি গাঁথিনি, কারণ বিনুনি গাঁথলে না চুলগুলো ব্যান্ড ব্যান্ড হয়ে যায়, এরকম করে বেঁধে রেখে দিয়ে তেল দিয়ে পুরো চিপি চুপু করে দিয়েছি, ভালো করে তেল দিয়েছি আজকে, কালকে শ্যাম্পু করে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা, একদম ছোট ভিডিও হয়েছে আমি জানি, কিন্তু কি করবো দিন থেকে শুরু করিনি তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু যারা, আর পুরোনো বন্ধুর সাথে থেকো, পাশে থেকো। বাই, গুড নাইট। কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে এসেছি, বাই।